হ্যালো বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই আজ দেখব আপনার পার্টনার তার থার্ড পার্টির সাথে এই মুহূর্তে কেমন আছেন কেমন আছেন উনি ওনার থার্ড পার্টির সাথে সেটাই আজকে দেখার চেষ্টা করবো বন্ধুরা তার আগে আপনার এনার্জিটা একবার চেক করবো আপনি কোন এনার্জিতে আছেন তো চলুন দেখি আপনার এনার্জিটা আগে আপনারটা চেক করবো তারপরেই আপনার পার্টনারেরটা চেক করবো বন্ধুরা এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং সব কিছু ম্যাচ করবে না যেটা ম্যাচ করবে সেটা নেবেন আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন এটা সব রাশি সব ধর্মের মানুষ এই ভিডিওটা দেখতে পারেন এখানে শুধুমাত্র এনার্জি চেক করা হয় ছেলে মেয়ে ম্যারেড আনম্যারেড ডিভোর্সি সবাই দেখতে পারেন এখানে শুধু এনার্জিটাই চেক করা হয় এনার্জিটাই শুধু দেখবেন এনার্জিটা আপনার সাথে বা আপনার ম্যাচ হচ্ছে কি না আপনার সাথে যদি ম্যাচ হয় তাহলে আপনার পার্টনারের সাথেও ম্যাচ হবে তো চলুন বন্ধুরা দেখি আগে আপনার এনার্জিটা চলুন আগে আপনার এনার্জিটা চেক করি কিং অফ কাপ বন্ধুরা যেটা দেখতে পাচ্ছে আপনি তো আপনার পার্টনারকে প্রচন্ডই ভালোবাসেন খুব ভালোবাসেন পার্টনারকে আপনি খুবই একজন স্টেবল পার্সেন টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই আপনার আপনি আপনার পার্টনারের সাথে গ্রোথ পজিটিভিটি হ্যাপিনেস ফিল করেন খুব ভালোবাসেন পার্টনারকে প্রচণ্ডভাবে ইমোশনাল পার্টনারের জন্য এই মুহূর্তে আপনি আছেন লাভের অফার দিতেছেন চান পার্টনারকে প্রচণ্ডভাবে অ্যাট্রাক্ট পার্টনারের প্রতি একটা ফিজিক্যাল অ্যাট্রাকশান আপনার পার্টনারের প্রতি আপনার আছে আপনি তো চাইছেন আপনার পার্টনারের সাথে একটা লং টার্ম রিলেশনশিপ খুবই কাইন্ড হার্টেড পার্টনারের জন্য প্রচণ্ড ভালোবাসেন আপনি কোনো হিলার বা নার্স বা ডাক্তার হতে পারেন তো আপনি এই মুহূর্তে একটু দুঃখী আছেন কারণ আপনার একটা হার্ট ব্রোকেন সিচুয়েশান এই মুহূর্তে আছে আপনি প্রচণ্ড একটা কষ্ট পেন একটা নেগেটিভিটি একটা স্যাডনেসের মধ্যে এই মুহূর্তে আছেন খুবই ভালোবাসেন পার্টনারকে খুবই আপনি চাইছেন আপনার পার্টনার আপনাকে কল মেসেজ করুক আপনি আপনি আপনার পার্টনারের কল মেসেজেরই ওয়েট করছেন এই মুহুর্তে বন্ধুরা চলুন আর দেখি আপনার এনার্জিটা তারপরে আপনার পার্টনার এনার্জিটা চেক করবেন এই মুহূর্তে আপনি ইমোশন আপনার ইমোশানকে আপনি ব্যালেন্স করতে চাইছেন বাট পারছেন না একটা জাগেল সিচুয়েশনে আছেন একটু কনফিউজড আছেন এই মুহূর্তে তো বন্ধুরা এটা যদি আপনার এনার্জি হয় তাহলে আপনি আপনার পার্টনার এনার্জিটা দেখুন চলুন দেখি আপনার পার্টনারের এনার্জিটা আপনার পার্টনার এই মুহূর্তে কোন এনার্জিতে আছেন ওনার থার্ড পার্টির সাথে ওনার এই মুহুর্তের কন্ডিশন কী উনি ওনার থার্ড পার্টির সাথে এই মুহূর্তে কেমন আছেন চলুন সেটা একবার দেখি উনি ওনার থার্ড পার্টির সাথে কেমন আছেন বন্ধুরা দেখুন দেখুন সরি বন্ধুরা দেখুন যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার এই মুহূর্তে প্রচণ্ডভাবে থার্ড পার্টির সাথে একটা লজিক্যাল বিহেভিয়ার করছেন উনি এই মুহুর্তে থার্ড পার্টির উপরে রেগে আছেন উনি থার্ড পার্টির সাথে আসলে আপনার পার্টনার টাকা পয়সার জন্য থার্ড পার্টির কাছে গেছিল ইমোশনাল একটা স্যাটিসফাই হওয়ার জন্যে উনি গেছিলেন ওনার থার্ড পার্টির কাছে উনি ভেবেছিলেন যে থার্ড পার্টির সাথে উনি খুবই ভালো থাকবেন থার্ড পার্টি ওনাকে খুবই লাভ কেয়ার করবেন বাট যেটা দেখতে পাচ্ছি থার্ড পার্টির সাথে ওনার সিচুয়েশনের কোনো ব্যালেন্স নেই উনি এক এই মুহুর্তে থার্ড পার্টিকে নিয়ে প্রচণ্ড একটা অবস্থায় আছেন যেই কারণে উনি হ্যাং হয়ে আছেন এই মুহূর্তে উনি ঠিক বুঝতেই পারছে না সিচুয়েশনটা থার্ড পার্টির সাথে ওনার সিচুয়েশনটা যে এতটা ডিফিকাল্ট আছে উনি সেটা এই মুহূর্তে ঠিক করে বুঝতে পারছেন না বলে থার্ড পার্টির আসল চেহারাটা উনি ঠিক করে বুঝতে পারছেন না বলে এই মুহূর্তে উনি কনফিউজড আছেন একটা হ্যাং অবস্থায় উনি এই মুহূর্তে আছেন উনি চাইছেন তো একটা জাস্টিস কারণ থার্ড পার্টির প্রতি উনি রেগে আছেন এই মুহূর্তে উনি জাস্টিস চাইছেন থার্ড পার্টির থেকে চলুন আরেকটু দেখি থার্ড পার্টির সাথে ওনার কন্ডিশনটা আরেকটু দেখি উনি প্রচন্ড ভাবে এই মুহূর্তে প্রচন্ড পেন কষ্টের মধ্যে আছেন থার্ড পার্টির সাথে উনি একদমই একটা পেন কষ্ট একটা নেগেটিভিটির মধ্যে আছে একটা প্রচণ্ডভাবে কষ্ট পেন একটা স্যাডনেস দেখুন উনি এতটাই কষ্টের মধ্যে আছেন যে উনি কষ্টটাকে একদম সহ্য করতেই পারছে না এতটা পেন এতটা কষ্ট এতটা নেগেটিভিটির মধ্যে আছেন প্রচণ্ডভাবে কষ্ট যে উনি কষ্টটাকে একদম সহ্য করতে পারছে না এতটাই কষ্টের মধ্যে থার্ড পার্টির সাথে উনি আছেন ইমোশন। একদম নেই থার্ড পার্টির প্রতি ওনার ইমোশনাল ফিলিংস থার্ড পার্টির প্রতি একদম ওনার নেই উনি লজিক্যাল মাইন্ডসেটে থার্ড পার্টির সাথে এই মুহূর্তে আছেন একদমই ইমোশনাল ব্যাপারটা থার্ড পার্টির সাথে ওনার একদমই নেই উনি প্রচণ্ডভাবে পেন কষ্টের মধ্যে আছেন নিজের লাইফে একটা পিস একটা শান্তি চাইছেন উনি চাইছেন ট্রাভেল করে দূরে কোথাও চলে যেতে থার্ড পার্টির থেকে উনি টাকা পয়সার জন্য যে থার্ড পার্টির কাছে গেছিলেন আর থার্ড পার্টি যে ওনাকে ইমোশনালভাবে ভাবে স্যাটিসফাইড করেনি সেটার জন্য উনি দুঃখী আছেন তো বন্ধুরা চলুন এবার দেখি আপনার পার্টনার আপনার কাছে কি আসবেন থার্ড পার্টিকে ছেড়ে ডিভাইন তুমি আমাকে বলো আমার ভিউয়ার্সদের পার্টনার তার থার্ড পার্টিকে ছেড়ে কি আসবেন চলুন দেখেনি ইয়েস বন্ধুরা আসবেন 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 উনি আসবেন বাট ডিভাইন টাইমিং দেখাচ্ছে এই মুহূর্তে উনি আসছেন না কিন্তু উনি আসবেন তো বন্ধুরা এই ছিল আপনার পার্টনারের ওনার থার্ড পার্টির সাথে এই মুহূর্তে উনি কেমন আছেন এইটাই ছিল আজকের ভিডিওর টপিক তো ওনার এনার্জিটা তো দেখলাম উনি খুব একটা থার্ড পার্টির সাথে ভালো নেই পেন কষ্টের মধ্যেই আছেন উনি আপনার কাছে আসবেন সেটাও দেখলাম তো বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর যদি পার্সোনাল রিডিং নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করবেন কল করবেন না কল রিসিভ করা হয় না পার্সোনাল রিডিং চার্জেবল তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন হ্যাপি থাকুন থ্যাংক ইউ সো মাচ